নমস্কার, জয় East Bengal. আচ্ছা, খুব একটা বেশি টেকনিক্যালিটিসে যাচ্ছি না, টেকনিক্যাল পয়েন্ট খুব একটা ব্যাখ্যা করার দিকে যাচ্ছি না। কি হবে, অনেক টাকা দিতে হবে, আনোয়ার আলী ইস্ট বেঙ্গলে খেলবে, এটা কনফার্ম, ঠিক আছে। কিন্তু বেশ কিছু জায়গা ছুঁয়ে যাব, সেই জায়গাগুলো যখন আলোচনা করব তখন কিছু টেকনিক্যাল পয়েন্ট বেরিয়ে আসবে, তখন সেই সময় কিছুটা কথা বলার চেষ্টা করব। চলুন শুরু করা যাক উইদাউট ওয়েস্টিং এনি টাইম। আপনারা ইতিমধ্যেই জানেন যে আনোয়ার আলী যে ভার্ডিক্ট প্লেয়ার স্টেটাস কমিটি, সেটা বেরিয়ে গিয়েছে আজকে ভোরে। আনোয়ার আলীকে চার মাসের জন্য ব্যান করা হয়েছে। East Bengal এবং দিল্লি এফসিকে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়েছে, ঠিক আছে। সব থেকে বড় এই দুটোকে ছাড়িয়েও যেটা, East Bengal, Anwar Ali, Delhi F C, এই তিন পার্টিকে বারো দশমিক নয় কোটি টাকা, অর্থাৎ বারো কোটি নব্বই লক্ষ টাকা তাদেরকে দিতে হবে কম্পেনসেশন বাবদ এমবিএসজি মোহনবাগান সুপার জায়ান্টকে, ঠিক আছে। মোটামুটি এটা আপনারা শুনেছেন, সকাল থেকে মুখস্থ হয়ে গেছে আশা করি পড়া। এবার আমি আপনাদের অন্য পড়া মুখস্থ করাবার চেষ্টা করছি। যেটা হচ্ছে, দেখুন, যেটা আমার অনুধাবন, আমি আপনাদের যেটা বলছি, তখন আমার একটা বদভ্যাস আছে, আমি কোনো কিছুকেই খুব একটা বেশি নেগেটিভ দেখতে পারি না। সারা জীবন ধরে এত কিছুর জন্য এতভাবে লড়াই করছি, তাই এত খুব বেশি নেগেটিভ হতে পারি না। তো সেটা হয়ে কি পাবো জীবনে? তো আমি এর মধ্যেও কিছু পজিটিভ ব্যাপার দেখছি এবং সেটা আমি আপনাদের বলবো। আমার মনে হয় East Bengal সমর্থকদের ভালো লাগবে আমার কথা আজকে। তার কারণ হচ্ছে যে এর মধ্যে না আমাদের অনেক কিছু পাওয়ার আছে এবং সেটা আমরা ইতিমধ্যেই পেয়ে যাব বা পেয়ে গেছি। আনোয়ার আলীর পিছনে ইস্টবেঙ্গলের বত্রিশ কোটি টাকা খরচ হচ্ছে, থার্টি টু ক্রোর্স, ঠিক আছে। এই থার্টি টু ক্রোর্সের মধ্যে উনতিরিশ কোটি টাকা হলো ট্রান্সফার ফি, যেটা দিল্লি এফসি নিয়ে নিয়েছে, এবং স্যালারি। আনোয়ারের সঙ্গে ইস্টবেঙ্গলের ফোর প্লাস ওয়ান, তার মানে পাঁচ বছরের চুক্তি রয়েছে, পাঁচ বছরের চুক্তি। এই পাঁচ বছরে ইস্টবেঙ্গলকে বত্রিশ কোটি টাকা, থার্টি টু ক্রোর রুপিস খরচ করতে হচ্ছে। তার মধ্যে উনত্রিশ কোটি টাকা ট্রান্স হচ্ছে স্যালারি প্লাস ট্রান্সফার ফি। এবং আমি আপনাদের বলতে পারি স্যালারি হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চব্বিশ কোটি টাকার মতো। এই চব্বিশ কোটি টাকার মধ্যে এইট পয়েন্ট ফাইভ ক্রোর্স, অর্থাৎ সাড়ে আট কোটি টাকার মতো লয়্যালটি বোনাস রয়েছে। এখানে না একটা, এইটা কিন্তু একটা ঘাপলার জায়গা, ঠিক আছে। এইটা এই ব্যাপারটা আমি অনুধাবন করলাম, এই ব্যাপারটা আমি একটু চারিদিকে খোঁজ খবর নিলাম, এই ব্যাপারটা আমি আপনাদের পরে বলার চেষ্টা করবো ঘাপলাটা কোন জায়গাতে। কিন্তু মোটামুটি আনোয়ারের স্যালারি ধরুন চব্বিশ কোটি টাকার মতো ধরে নিই, আর বাকিটা হচ্ছে দিল্লি এফসির ট্রান্সফার ফি।
আর তার সঙ্গে যুক্ত হচ্ছে ছয় দশমিক চার পাঁচ কোটি টাকা, মানে সিক্স ক্রোর ফর্টি ফাইভ ল্যাক্সের মতো হচ্ছে ফাইন যেটা দিতে হবে। এই তাহলে বারো কোটি নব্বই লক্ষ টাকা যদি ফাইন হয়, তাহলে আমি ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা কেন বলছি, এটা হাফ কেন ফাইন বলছি? সিম্পলি তার কারণটা হচ্ছে যে আনোয়ারের চুক্তিতে এইরকম কথা লেখা রয়েছে, যদি আনোয়ার আলীকে শাস্তির মুখে পড়তে হয় এবং আর্থিক জরিমানা তার হয়, তাহলে যে টাকাটা জরিমানা দিতে হবে সেই টাকাটা অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি হয়ে যাবে East Bengal এবং আনোয়ার আলীর মধ্যে। এখানে ডেলি এফসির কোনো টাকা পয়সা দিতে হবে না। তারা পুরো ব্যাপারটা নিয়ে East Bengal এবং আনোয়ার আলীকে তারা লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দেবে, আইনগতভাবে তারা সাহায্য করবে এবং বিভিন্ন রকমভাবে তারা সাহায্য করবে। এইটা বোধহয় আমি আপনাদের আগেও বলেছি। এটা আমি আপনাদের বলতে পারি যে খেল নাওতে এই এই এইটা journalist Ashis Negi, sports journalist, উনি এইটা নিয়ে কিন্তু অনেক বড় একটা কভারেজ করেছিলেন। এটা আমি আপনাদের অনেক আগেই বলেছি। তো এইটা কিন্তু এই পরিপ্রেক্ষিতে আপনাদের মনে রাখতে হবে, নাহলে এই পুরো জিনিসটা আপনারা বুঝবেন না। ঠিক আছে, তাহলে এইটা হয়ে গেল East Bengal আনোয়ার আলীকে পাঁচ বছরে বত্রিশ কোটি টাকা দিচ্ছে। তাহলে প্রতি বছর East Bengal আনোয়ার আলীকে কত দিচ্ছে? ছ কোটি উনষাট লক্ষ টাকা, six point five nine crore. ঠিক আছে, এটাও আমি অ্যাপ্রক্সিমেটলি কথাটা বলে দিচ্ছি, কারণ কি হাতে তো আর কাগজ নেই, এটা পুরোটাই সূত্র মারফত খবরটা ওর দিক থেকে এদিক থেকে যা পাওয়া গেছে। সুতরাং এরকম একটা এর খুব কাছাকাছি সংখ্যা, খুব বেশি ভুল হবে না। ঠিক আছে, এবার আপনারা বলুন East Bengal এর কি এটা খুব লোকসান হলো? আনোয়ার আলীর মতো একটা খেলোয়াড়ের পেছনে East Bengal কি এটা খুব লোকসান করলো? প্রায় সাড়ে ছ কোটি টাকার বেশি প্রত্যেক বছর খরচ করে। মনে রাখবেন, গত পাঁচ ছ বছর ধরে আমাদের একজন ভালো সেন্টার ব্যাক নেই, মানে ভারতীয় সেন্টার ব্যাক নেই। প্রত্যেকবার আইএসএলে কিন্তু আমরা এই জন্য ঠক্কর খাচ্ছি। বিদেশি সেন্টার ব্যাকটা সেই মানের হয়ে ওঠে না, কেউ ভালো হয় কেউ খারাপ হয়। আমরা সন্দেশ ঝিঙ্গানকে প্রচুর ট্রাই করেছি, কিন্তু সে এত বড় ইন্টারন্যাশনাল লেভেলের সেন্টার ব্যাক, সে East Bengal এ খেলার প্রয়োজনীয়তা মনে করেনি। অর্থ কিন্তু সমস্যা ছিল না। সেই সময় আমি আপনাদের সন্দেশের আপডেট দিতে গিয়ে বলেছিলাম সন্দেশকে টাকা কিন্তু ভালো টাকা নিয়ে অফার করা হয়েছে, কিন্তু খেলতে চায়নি।
এই পরিপ্রেক্ষিতে আনোয়ার আলীর মতো একজন খেলোয়াড়, যে কিনা ভারতের সেরা সেন্টার ব্যাক এবং আন্তর্জাতিক মানের একজন সেন্টার ব্যাক, বয়স বাইশ তেইশ বছর, এই খেলোয়াড়টাকে পাঁচ বছরের জন্য সাড়ে ছ কোটি টাকা দিয়ে প্রত্যেক বছর এনগেজ করে East Bengal কি অত্যন্ত ক্ষতি কিছু করলো? Is it a ঘাটে কা সৌদা, মানে হিন্দিতে যদি এরকম বলা হয়। এটা আমি আপনাদের ওপর বিচারের ভারটা রেখে দিলাম। মিনওয়াইল আমি আপনাদের বেশ কিছু কথা বলবো। তার আগে আমি যেহেতু আপনাদের এই হিসেবটা আরেকবার বলে দিচ্ছি, যেহেতু এখানে আমি কিছু লেখা টেখার বন্দোবস্ত এই মুহূর্তে নেই, তাই জন্য আমি বললো আবার একটু বলে দিচ্ছি, আপনারা যাতে ধরতে পারেন। সেটা হচ্ছে পাঁচ বছরে বত্রিশ কোটি টাকা আনোয়ারের পিছনে খরচ হবে। তার মধ্যে আপনি ধরে নিন উনত্রিশ কোটি টাকা ট্রান্সফার ফি প্লাস স্যালারি, আর ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা হচ্ছে ফাইন দিতে হবে East Bengal কে। ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ কেন? কারণ ফাইনটা পুরোপুরি অর্ধেক হয়ে যাবে। আনোয়ারের চুক্তিতে তাই রয়েছে যে East Bengal কে আর আনোয়ারকে এই ফাইনটা পঞ্চাশ পঞ্চাশ ভাগাভাগি হয়ে যাবে, দিল্লি এফসিকে কোনো ফাইন দিতে হবে না। ঠিক আছে। এবার আপনারা একটা কথা এখানে বলতে পারেন যে আজকে যে ভার্ডিক্টটা বেরিয়েছে সেই ভার্ডিক্টটা কিন্তু পরিষ্কার একটা কথা লেখা আছে যে তিনটে পার্টিকেই ফাইন দিতে হবে, East Bengal কে, দিল্লি এফসিকে, আনোয়ার আলীকে। তাহলে এই ফাইনটা কেন দুভাগে ভাগ হচ্ছে? সিম্পলি যখন দিল্লি এফসির সঙ্গে East Bengal এর আনোয়ারকে নিয়ে চুক্তিটা হচ্ছে, আনোয়ার সহ চুক্তিটা হচ্ছে, তিন তিন পার্টির চুক্তি, ট্রাই পার্টির চুক্তি, সেই চুক্তিতে কিন্তু এইভাবেই করা হয়েছে। যদি ফাইন হয়, আর্থিক জরিমানার মুখে হয়, তাহলে কিন্তু এটা দুভাগে ভাগ হবে, দিল্লি এফসির কোনো দায় থাকবে না, কিন্তু লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দেবে। তো এই কারণে ঠিক আছে। এবার আমি পরবর্তী বক্তব্যটা আমি রাখার চেষ্টা করছি এইটা নিয়ে। সেটা হচ্ছে, দেখুন একটা কথা ভাবুন, ডিমিট্রিয়াকোস ডিয়ামেন্টিকোসের পিছনে আমরা কত খরচ করছি? পাঁচ কোটি ষাট লক্ষ টাকা। মাদি তালালের, সে হচ্ছে আমাদের একজন সেন্টার ফরওয়ার্ড, গোল স্কোর করবে। মাদি তালালের পিছনে আমরা কত খরচ করছি? চার কোটি টাকা। সে হচ্ছে main ball player. Saul Crespo আমাদের মেন সিডিএম, তার পিছনে আমরা তিন কোটি কুড়ি লক্ষ টাকা খরচ করছি। জিকসন আমাদের মেন ভারতীয় সিডিএম, সাউলের পাশে পাশে খেলবে, তার তার পিছনে আমরা দু কোটি কুড়ি লক্ষ টাকা খরচ করছি।
তো অ্যাপ্রক্সিমেটলি এই খরচগুলো আমরা করছি। সেখানে আমাদের মেন সেন্টার ব্যাক, যে কিনা অ্যাডভান্টেজ হচ্ছে ভারতীয় সেন্টার ব্যাক, মাত্র বাইশ তেইশ বছর বয়স, পাঁচ বছরের চুক্তি, তাকে আমরা ছ কোটি টাকা দিয়ে, এবং সে চ্যাম্পিয়ন টিম থেকেই তো আসছে, আইএসএল এর শিল্ড জয়ী টিম থেকে আসছে, এবং হাবাসের মতো একটা কোচের আন্ডারে সে খেলেছে, তাকে আমরা ছ কোটি ষাট লক্ষ টাকা দিয়ে এনে কি বিশাল ক্ষতি কিছু করে ফেললাম, বিশাল লোকসান কিছু হলো? হ্যাঁ, বিশাল লোকসানটা তখনই হতে পারে যখন ও খুব খারাপ খেলবে ইস্টবেঙ্গলে, অত্যন্ত খারাপ খেলবে, মানে লালচুং নোঙ্গার থেকেও খারাপ খেলবে, এরকম যদি কিছু হয় তাহলে লোকসানটা হতে পারে। কিন্তু আনোয়ার যদি ডেলিভার করতে পারে নিজেকে, ইস্টবেঙ্গলের প্রত্যেকটা সাফল্যের পিছনে যদি আনোয়ারের অবদান থাকে, তাহলে টাকাটা কিন্তু কোনো ব্যাপার না। তাহলে কিন্তু এই টাকার, এই যে কোটি কোটি টাকা, ছ কোটি ষাট লক্ষ টাকা, সেই ভ্যালুটা কিন্তু আপনাদের কাছে তখন মনে হবে যে কাপটা বড়। বারো বছর পর একটা কাপ এসছে, এরকম কাপ যদি এবছরও আসে বা আগামী বছরও আসে, তখন আপনাদের কাছে মনে হবে কাপটাই বড় ভাই। কারণ কি, ইনভেস্টার তো ইনভেস্ট করছে, সে তো এমনি এমনি ইনভেস্ট করছে না, তার নিশ্চয়ই কিছু উপকার হচ্ছে বলে সেই ইস্টবেঙ্গল ইনভেস্ট করছে। এই জিনিসটা আমার মনে হয়, আপনাদের কি মতামত আমি জানি না। আনোয়ার ইস্টবেঙ্গলের ফিউচার ক্যাপ্টেন, ইস্টবেঙ্গলের ভবিষ্যতের অধিনায়ক হচ্ছে আনোয়ার আলী। নিন, বললাম, আজ এটাই হেডলাইন। সুতরাং আনোয়ারের জন্য ইস্টবেঙ্গল পাঁচ বছরে বত্রিশ কোটি টাকা যদি খরচ করে থাকে, তাহলে আমার মনে হয় এটা সঠিক বিনিয়োগ হয়েছে। ভবিষ্যতে এই দলটাকে লিড করবে আনোয়ার আলী। ইস্টবেঙ্গল প্রভসুখন সিং গিলের ওপর খরচ করেছিল, আজকে বুঝতে পারছেন। জিকসনের ওপর খরচ করেছে, বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট, এগুলো করতে হয়। এটা আমার মতামত। আজকে সব কিছু ভিড়ে আমরা ইস্টবেঙ্গল জনতা অনেক কিছু ফেসবুক, টুইটার, হ্যান ত্যান বিভিন্ন জায়গা থেকে ট্রোল ফোল হচ্ছি, যে এই হলো এই হলো, ট্রান্সফার ব্যান হলো, সে নিয়ে কথা আসছি। তার ভিড়ে আজকে কিন্তু আমি আপনাদেরকে একটু সিলভার লাইন দেওয়ার চেষ্টা করলাম। এইভাবে ভাবুন, আমার মনে হয় আপনারা আলো দেখতে পারবেন।
আচ্ছা, এরপরে আমি একটা আরেকটা কথা যাওয়ার আগে একটু বলি। আজকে সন্ধেবেলা দেবব্রত সরকার নিতুবাবুর একটা বক্তব্য শুনছিলাম ইয়েতে সংবাদ মাধ্যমে। তো উনি বলছেন প্লেয়ার স্টেটাস কমিটি কীভাবে ফাইনটাকে ধার্য করলো, তাদের এখতিয়ার নেই। সেটা আমি জানি না, অত আমি বললাম না অত টেকনিক্যাল বিষয় আমি জানি না, বলতেও যাব না। কিন্তু একটা বিষয় আমি আপনাদের বলবো, এই লয়্যালটি বোনাস যেটা কিনা আমি আবার সেইটা আমি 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 রেফারেন্স নিচ্ছি খেল নাও থেকে, এই লয়্যালটি বোনাসটা কিন্তু একটা ঘাপলার বিষয়। সামহাউ এটা মনে করা হচ্ছে East Bengal বুঝেই গিয়েছিল, East Bengal দিল্লি এফসি বুঝেই গিয়েছিল যে এই যে আনজাস্ট যে কথাটা লেখা হয়েছিল ওর ইনিশিয়াল অর্ডারে, সেইটাকে ডিফেন্ড করাটা খুব মুশকিল হবে। আনোয়ারের জন আর্থিক জরিমানা হবে, তার কিছু সময় ব্যান হবে, এটা ইনএভিটেবল। এটাকে কী করে কম করা যায় সেটা East Bengal এর লয়াররা চেষ্টা করেছে। তো এই জায়গাটা আনোয়ারের যে প্যাকেজটা তৈরি হয়েছে সেখানে আর সাড়ে আট কোটি টাকার মতো একটা লয়্যালটি বোনাস দেখানো হয়েছে। এই লয়্যালটি বোনাসটা কিন্তু আনোয়ারের স্যালারির মধ্যে ইনক্লুডেড নয়, বাট আনোয়ার পাচ্ছে লয়্যালটি বোনাস ইমামি ইস্ট বেঙ্গলকে সার্ভ করার জন্য পাবে। এইটাকে আলাদা করা কেন হলো? তার কারণ হচ্ছে এটা একটা অদ্ভুত ব্যাপার, যারা অর্থ নিয়ে কাজ করেন, ট্যাক্স ফ্যাক্স নিয়ে কাজ করেন তারা বুঝবেন। এইটাকে আলাদা করার কারণ হচ্ছে এই যে এই যে এমবিএসজির অভিযোগ অনুযায়ী যে পুরো এই এটা তৈরি হয়েছে, ফাইন কতটা দিতে হবে, বারো কোটি নব্বই লক্ষ টাকার যে একটা পুরো তালিকা ধরে ধরে তৈরি তৈরি হয়েছে, ফাইনটাকে হিসেব করা হয়েছে। এই ফাইনটা কিন্তু East Bengal আনোয়ারকে কত স্যালারি দিচ্ছে তার উপরও নির্ভর করছে। East Bengal যদি আনোয়ারকে পুরোপুরি চব্বিশ কোটি টাকা স্যালারিটা দিত তাহলে এই বারো কোটি টাকাটা কিন্তু আরও বেশি হয়ে যেতে পারতো। তাই জন্য সেখান থেকে স্যালারির মধ্যেই এমন একটা জায়গা ক্রিয়েট করা হয়েছে, this is not the salary, এটা মালিক খুশি হয়ে লয়্যালটি বোনাস দেবে, this is not included in the salary. তো এভাবে করা হয়েছে। অ্যাপারেন্টলি যেটা মনে হয়েছে East Bengal বুঝেই গিয়েছিল যে আমরা এটা ফেস করতে যাচ্ছি, এবং দিল্লি এফসি অবভিয়াসলি। সুতরাং let's make a trick, একটা ট্রিক করে যদি কিছুটা কমানো যায়, এবং পরবর্তী পরে অ্যাপিল কমিটি আছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আমি সেগুলো যা হবার হবে, এগুলো নিয়ে সারাদিনই ডিসকাশন চলছে, সেগুলো নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। বাট আমি আপনাদের যেটা বললাম, এরপরে আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে এই ট্রান্সফার ব্যান East Bengal, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে অর্ডারটা আমি দেখলাম, সেই অর্ডারে যেটা এরকম যা বুঝলাম আর কি, যেটা বলা হচ্ছে যে দেখুন একটা অর্ডার বেরিয়েছে, এআইএফএফ কিন্তু এখনও বলেনি অর্ডারটা কখন ইমপ্লিমেন্ট করবে। এআইএফএফ যখনই অর্ডারটা ইমপ্লিমেন্ট করবে তখন সেই দিন থেকে ফ্রম কিন্তু ইস্টবেঙ্গলের ট্রান্সফার ব্যানের আওতায় East Bengal চলে আসবে, ওটাও সেই দিন থেকে এফেক্ট করবে। তার ফলে এই যে জানুয়ারি মাস, জানুয়ারি উইন্ডোটা এবং তারপরে সামার উইন্ডোটা, ঠিক আছে, মে মাসের ওই সময়টাতে, এই দুটো উইন্ডো East Bengal মিস করবে, মানে ব্যান, প্লেয়ার নিতে পারবে না, প্লেয়ার ছাড়তে পারবে না, ইত্যাদি ইত্যাদি হবে। কিন্তু যদি এরকম এই জানুয়ারি আসার আগে পর্যন্ত তো East Bengal ফ্রি প্লেয়ার নিতে পারতো। এখন ধরুন আমি সেই রাস্তাটাও কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে যে এক্ষুনি যদি এফেক্টিভ হয় অর্ডারটা, তাহলে এর মাঝে মানে এখন হচ্ছে ধরুন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই চার মাসও কিন্তু ইস্টবেঙ্গলের সুযোগ নেই যে ফ্রি প্লেয়ার মার্কেট থেকে কিছু ফ্রি প্লেয়ার নিয়ে রাখবে, ঠিক আছে। এর পজিটিভ নেগেটিভ দুটোই আছে। নেগেটিভটা আগে বলি, ইস্টবেঙ্গলের সমস্যাটা ওই বিদেশিদের ক্ষেত্রে। যদি ক্লেটন সিলভা এবং হেক্টর উৎসে এদের বয়স একটু বেশি, এর এরা ঈশ্বর না করুক এদের যদি আনফিট হয়ে পড়ে, নতুন প্লেয়ার আনার ক্ষেত্রে খুব সমস্যা হবে। হিজাজি মাহেরের যে ফর্ম, যেটা যদি ভালো থাকে ভালো, যদি খারাপ হয় তাহলে আমি মনে করছি তাহলে হয়তো নতুন প্লেয়ার আনার ক্ষেত্রে সমস্যা পড়তে পারে East Bengal. সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের এই চার মাসে ব্যাকআপ প্লেয়ার নিয়ে রাখতে পারতো, সেই দরজাও বন্ধ হয়ে গেল। এইটা একটা ইস্টবেঙ্গলের সমস্যার কারণ। এইটা যে সারা দিনের মধ্যে আমি খুঁজে দেখেছি এটাই হচ্ছে বড় সমস্যা। কিন্তু ভারতীয় প্লেয়ারের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের সমস্যা নেই। আমি আপনাদের আগেও বলেছি যে ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের সমস্যা হবে না, কারণ আমাদের রিজার্ভ টিমটা এত ভালোভাবে তৈরি করা হয়েছে এবং তারা সব চুক্তিবদ্ধ খেলোয়াড়, তাদের প্রায় ছাব্বিশ সাতাশ অব্দি চুক্তি আছে সকলে, এত ভালোভাবে তৈরি করা হয়েছে। সুতরাং আমাদের ভারতীয় খেলোয়াড় নিয়ে খুব একটা সমস্যায় পড়তে হবে না, বাকিটা কিন্তু টিমটা রেডি আছে। আগামী দিনের তারকা শ্যামল বেসরা, নাসিব রহমান, ঠিক আছে, মোহাম্মদ আশিক, মোশাররফ, আজাদ শাহিন, এরা আগামী দিনের তারকা। এছাড়া গোলকিপার্সদের দেখছেন তো কত, আদিত্য কামাল উদ্দিন সব গোলকিপার্স রয়েছে, সায়ন বিষ্ণু, আমন সিকে, এরা তো রয়েইছে, সুতরাং তন্ময় রয়েছে। সুতরাং আমার মনে হয় না East Bengal ভারতীয় খেলোয়াড়দের নিয়ে খুব একটা সমস্যায় পড়তে যাচ্ছে। সমস্যাটা বিদেশিদের নিয়ে হতে পারে। ঈশ্বর করুন যেন সব ঠিকঠাক থাকে। তাহলে আমি বলবো যে এই বিষয়টা নিয়ে একটু পজিটিভ ওয়েতে দেখুন আনোয়ার আলীর বিষয়টা নিয়ে। আমি না অ্যাপিলের যে গেলে হয়তো এই বিষয়গুলো কমতে পারে, শাস্তিটা ট্রান্সফার ব্যান কমে যেতে পারে, এই টাকাটা কমে যেতে পারে, সেটা হতে পারে। আমি সেগুলোকে বাদ দিয়েই আজকের দিনে দাঁড়িয়ে এই বিশ্লেষণটা করার চেষ্টা করছি।
আমার মনে হয় যে এইটা দেখুন, খুব ভালো হবে। এইভাবে ভাবার চেষ্টা করুন একটু, একদম ঠিক আছে। Thank you so much. Joy East Bengal. খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অনেকে ভুলে যান, লাইক শেয়ার করবেন। Thank you so much.